বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন ক্রীড়াঙ্গন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ চৌধুরী। এখন চলছে এশিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্ট শেষ হওয়ার পর বাংলাদেশের যে ব্যর্থতা বা হতাশা তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ। হয়তো আগামীতে সেই ভুল ত্রুটিগুলো শুধরে বাংলাদেশ আরও ভালো করবে। যদিও এবার চ্যাম্পিয়নশিপ জয়ের আশায় আরব আমিরাতে পাড়ি দিয়েছিল বাংলাদেশ, কিন্তু সে আশা পূরণ হয় নাই। আগামীতে বাংলাদেশের কোটি কোটি ক্রিকেট প্রেমী দর্শকের সেই আশা পূরণ করবে বাংলাদেশের তরুণ ক্রিকেটাররা, সে প্রত্যাশায় আজকে শুরু করছি ক্রীড়াঙ্গন। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের জেলা স্টেডিয়ামে চলছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্ট। এই ক্রিকেট টুর্নামেন্টে চট্টগ্রামের 6টি শীর্ষস্থানীয় ক্লাব অংশগ্রহণ করছে। এই সুযোগে দীর্ঘ যে খেলার গ্যাপ, সেই গ্যাপে আমাদের ক্রিকেটাররা খেলার সুযোগ পাচ্ছে। সবারই প্রত্যাশা ক্রিকেট আঙ্গনের যে এই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্টের মাধ্যমে চট্টগ্রামের ক্রিকেটাররা আবারও অনুশীলনে নেমেছে এবং এর মাধ্যমে আরও নতুন নতুন খেলোয়াড় তৈরি হবে, যারা নিজেদেরকে জাতীয় পর্যায়ে খেলার সুযোগ করে দিবে এবং চট্টগ্রাম সমৃদ্ধ হবে জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্ব করার ব্যাপারে।
সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে কথা বলছি চট্টগ্রামের একজন প্রথিতযশা ক্রীড়া সংগঠক, চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার কাউন্সিলর জনাব সরওয়ার আলম চৌধুরী মনির সাথে। এশিয়া কাপ শেষ হলো, বাংলাদেশের অংশগ্রহণটা আপনি দেখেছেন, আশা করি প্রত্যেকটা খেলাই দেখেছেন। আশা জাগিয়েও বাংলাদেশ কিন্তু ফাইনালে উঠতে পারে নাই, এটা অবশ্য আমাদের জন্য অত্যন্ত হতাশার। তো কেমন মনে হলো বাংলাদেশ যে এইভাবে খারাপ করবে? বিশেষ করে শ্রীলঙ্কার সাথে একটা ম্যাচ হেরেছে, পরবর্তী পর্যায়ে কিন্তু আবার জিতেছে, পরবর্তী সুপার ফোরে গিয়ে কিন্তু দারুণ শুরু করেছিল, শ্রীলঙ্কাকে হারিয়ে শুরু করেছিল, কিন্তু পাকিস্তানের সাথে একটা হতাশাজনক পরাজয়, একেবারে জয়ের দোরগোড়ায় গিয়েও পরাজয়। এটা আপনি কি মনে করেন, কি কারণ বলে মনে করেন বাংলাদেশের এই যে পরাজয়ের?
পাকিস্তানের সাথে আমরা মনে করেছিলাম আসলে খুব পরিকল্পিতভাবে যদি খেলতো অবশ্যই বাংলাদেশ জয় পেত, কারণ পাকিস্তানের সাথে মাত্র 135 রানের টার্গেট ছিল। সেখানে ধরেন পারভেজ হোসেন ইমনের একটা মানে ক্যাচ ড্রপ, যেটা শাহিন আফ্রিদির ক্যাচটা ফেলার পর থেকে বাংলাদেশ কেন জানি খেলা থেকে আস্তে আস্তে সরে যায় এবং যে পাকিস্তান 10 ওভার 50, 49, 50-এর মতো ছিল, সেখানে দেখা গেছে 135 রান বাংলাদেশের টার্গেট দেয়। তারপরও যেহেতু 20 ওভারের খেলা ছিল, আমরা আশাবাদী ছিলাম, আমরা মনে করেছিলাম 20 ওভারের খেলা অবশ্যই বাংলাদেশ জিতবে, কিন্তু দেখা গেল আসলে আমরা হতাশ হয়েছি খেলোয়াড়দের পারফরমেন্সে।
আপনি কি মনে করেন যে বাংলাদেশের খেলোয়াড়দের বা কর্মকর্তাদের এখন কি করা উচিত, এই আমাদের যারা দর্শক সমর্থক আছে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, তাদেরকে অনুপ্রাণিত করার জন্য, তাদেরকে খুশি করার জন্য?
বাংলাদেশের মানুষ আসলে এমনি খেলা পাগল। যখনই বাংলাদেশের খেলা হয়, বিশেষ করে আরব আমিরাতে আমরা অতীতেও দেখেছি, আরব আমিরাতের খেলাগুলোতে বাংলাদেশের প্রচুর দর্শক সমাগম হয় বাংলাদেশকে সমর্থন করার জন্য। দিন শেষে যখন বাংলাদেশ খারাপ করে তখন আমরা যারা দর্শক আমরা আসলে হতাশ হই। আমরা মনে করি দর্শকদের আরও আনন্দ দেওয়ার জন্য এবং দর্শকরা যেন জয় নিয়ে ফিরতে পারে সেজন্য আমাদের টিম ম্যানেজমেন্ট এবং খেলোয়াড়দের ভিতর আরও সংযোগ স্থাপন করে বাংলাদেশ যেন আরও ভালো ফলাফল দিতে পারে দর্শকদের, সেই আশা ব্যক্ত করি।
এই যে চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ, এ নিয়ে আপনার মতামত কি? আপনার নিজের তো টিম আছে।
যেহেতু দীর্ঘদিন আজকে এক বছরের অধিক সময় চট্টগ্রামে কোনো ক্রিকেট লিগ বা টুর্নামেন্ট নাই, স্বভাবতই খেলোয়াড়রা আসলে বেকার, একরকম বেকার জীবনযাপন করছিল। কারণ খেলা থাকলে খেলোয়াড়দের লাভ এবং তারা অনুশীলনে থাকতে পারে। আমি মনে করি এই খেলা 6টা টিম হলেও একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে এবং খেলোয়াড়রা উপকৃত হবে, সাথে সাথে দর্শক যারা আসতেছে এবং যারা ক্রীড়ামোদী আছে ওনারাও আসলে ভালো ভালো খেলা দেখে উৎসাহ নিয়ে ঘরে ফিরছে।
তো এই যে খেলোয়াড়রা একটা মাঠে খেলার সুযোগ পেয়েছে, আরেকটা হলো তাদের অল্প স্বল্প হলেও কিছু আয়েরও সুযোগ হয়েছে। এই যে এটা আরও বৃহৎ পরিসরে করা উচিত কিনা?
না, অবশ্যই বৃহৎ পরিসরে আয়োজন করলে ভালো হতো, আরও অনেক বেশি খেলোয়াড় এখানে খেলতে পারতো। এখন প্রতিটা দলে 16 জন করে খেলোয়াড় আছে, যদি এখানে 10টা টিম হতো তাহলে 160 জন হতো, তখন অবশ্যই খেলোয়াড়রা এখান থেকে উপকৃত হতো। আর অনুশীলন করলে হবে না, ম্যাচ খেলতে হবে, কারণ যেহেতু টুর্নামেন্ট ছিল না, কোনো লিগ ছিল না, খেলোয়াড়রা আসলে কোনো ম্যাচ খেলার সুযোগ ছিল না। আমি মনে করি এই ফ্র্যাঞ্চাইজি লিগের মাধ্যমে অন্তত কিছু খেলোয়াড় হলেও ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে এবং অবশ্যই খেলোয়াড়রা এখান থেকে অভিজ্ঞতা অর্জন করছে, উপকৃত হচ্ছে ওদের।
খেলাকে আবারও সচল করার জন্য, চট্টগ্রাম স্টেডিয়ামকে আবারও প্রাণবন্ত করার জন্য, জেলা ক্রীড়া সংস্থার কর্মকাণ্ডকে আরও সক্রিয় করার জন্য এই মুহূর্তে কি করা উচিত বলে আপনি মনে করেন?
কমিটি থাকলে খেলাধুলা মাঠে থাকতো, কারণ যেহেতু খেলাধুলা মাঠে নাই, আসলে কর্মকর্তাদেরও তেমন কাজ থাকার কথা না।
কাজ নেই
আমরাও একরকম খেলোয়াড়রা যেভাবে কি বলবো বেকার সময়ে অতিবাহিত করছে, আমরা কর্মকর্তারা অলস সময় অতিবাহিত করছি। আর যেহেতু এনএসসির গঠনতন্ত্র আছে, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সুনির্দিষ্ট নির্দেশনা আছে, অ্যাডক কমিটি কতদিন থাকবে, অ্যাডক কমিটি তো আর দীর্ঘদিনের জন্য না।
না।
হ্যাঁ, এনএসসির গঠনতন্ত্র যদি আমরা দেখি সেখানে সুস্পষ্টভাবেই আছে অ্যাডক কমিটি 3 মাসের জন্য, 3 মাস পরে নির্বাচন দিবেন। নির্বাচনের মাধ্যমে কাউন্সিলরদের ভোটে যারা নির্বাচিত হবে ওনারা খেলাধুলা পরিচালনা করবে। তো আমি মনে করি চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থায় যদি নির্বাচনটা হয়, যারাই আসুক অবশ্যই খেলাধুলার মানুষ আসবে বিভিন্ন ক্লাব থেকে, যেহেতু কাউন্সিলররাই নির্বাচন করতে পারবে। আমি মনে করি যারাই আসুক ওনারা ভবিষ্যতে প্ল্যান করে খেলাধুলাকে একটা ক্যালেন্ডার তৈরি করে খেলাধুলাকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
তো ধন্যবাদ সরওয়ার আলম চৌধুরী মনি। আমরাও চাইব চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা যে অ্যাডহক কমিটি, তারা নির্ধারিত সময়ের মধ্যে তাদের কর্মকাণ্ড শেষ করে নির্বাচনের ব্যবস্থা করবেন এবং নির্বাচিত একটি জেলা ক্রীড়া সংস্থার কমিটির হাতে ক্ষমতা দিয়ে চট্টগ্রামের খেলাধুলাকে আবারও সচল করার জন্য উদ্যোগ গ্রহণ করবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা কথা বলবো চট্টগ্রামের একজন অত্যন্ত গুণী ক্রিকেটার, যিনি ঢাকা লিগেও খেলে থাকেন দীর্ঘদিন ধরে, প্রিমিয়ার লিগেও তিনি খেলেছেন এবং ন্যাশনাল ক্রিকেট লিগ খেলেছেন, চট্টগ্রাম জেলা ও বিভাগীয় দলের প্রতিনিধিত্ব করেছেন, সাজ্জাদুল হক রিপন। এই যে এশিয়া কাপ তো দেখলেন, সব খেলাগুলো আশা করি দেখেছেন একজন ক্রিকেটার হিসেবে। বাংলাদেশের আমি বিপর্যয় বলবো না, তারপরে হতাশাজনক ফলাফলের কারণ কি বলে আপনি মনে করেন, আপনি একজন খেলোয়াড় হিসেবে?
অ্যাকচুয়ালি আমার মনে হয় ওভারঅল চিন্তা করলে সব কিছু ভালোই ছিল। মাঝখান দিয়ে আমাদের ক্যাপ্টেন একটু ব্যাকফুটে চলে গেছে ইঞ্জুরির জন্য, ওটা হচ্ছে ব্যাড লাক বাংলাদেশ টিমের জন্য আমার মনে হয়। তো ওই জিনিসটা বাদ দিলে উনি যে লিটন ভাই যদি খেলতো তাহলে বাংলাদেশ টিম রেজাল্টটা অন্যরকম হতে পারতো। খেলার মাঝখানে যদি একটা team main player, key player, captain এবং পারফর্মার যদি টিমে না থাকে তাহলে ওটা ব্যাক করা আসলে একটু টাফ হয়ে যায়। একটা নতুন প্লেয়ার অ্যাডজাস্ট করার যে ভাইটাল ম্যাচ খেলা অনেক বেশি টাফ। তো আমার মনে হয় ওই জায়গাটায় একটু বাংলাদেশ টিম পিছাই গেছে, নাহলে ওভারঅল চিন্তা করলে অনেক ভালো পারফর্ম করছে, সুপার ফোরে খেলছে, আফগানিস্তানের মতো টিম খেলতে পারে না, বাংলাদেশ টিম খেলছে, ওটা একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। আমার মনে হয় এদিক দিয়ে চিন্তা করলে বাংলাদেশ অনেক ভালো রেজাল্ট করছে টিম হিসেবে।
মিসফিল্ডিং কিন্তু আমরা দেখেছি বেশ, তারপরে ভুল শটের কারণেও কিন্তু বেশ কয়েকটা আউট হয়েছে। এই ব্যাপারে আপনার মতামত কি?
ওভারঅল এভরি টিমে যে মিসফিল্ডিং করছে, ইন্ডিয়ার মতো টিম, পাকিস্তানের মতো টিম, ওভারঅল চিন্তা করলে দেখলে আপনি বুঝবেন যে অনেকে মিসফিল্ডিং করছে। বাংলাদেশ টিম ওই তুলনায় আমার মনে হয় অনেক ভালো ফিল্ডিং করছে। একটা দুটো মিস হয়েছে ঠিক আছে, কিন্তু অন্যদের তুলনায় আরও বেটার ফিল্ডিং করছে। এটা কমেন্টেটররা বলতেছিল যে বাংলাদেশ টিম অনেক ভালো ফিল্ডিং সাইড, অনেক ভালো ফিল্ডিং অলরেডি করতেছিল, হয়তো একটা ম্যাচ কলাপস করছে একটু, এটা প্রেশারের জন্য হইতে পারে, মিসফিল্ডিং হইতে পারে, কিন্তু এটা প্রেশারের জন্য হয়েছে। আমার মনে হয় একটা মানে ভালো খেলা ছিল, একটা সেমিফাইনাল উঠার মতো ম্যাচ ছিল, ওই জন্য হয়তো ওই জায়গায় একটু নার্ভে পিছিয়ে গেছে। ব্যাটিংটা হয়তো যেদিন যার ভালো যায় হয়তো ওই দিন সবাই কলাপস করছে, ওই দিন দিনটা ভালো ছিল না বাংলাদেশ টিমের জন্য, ওই জন্য আমরা হয়তো ওই জায়গায় একটু পিছিয়ে গেছি। টি-20 খেলা কিন্তু হাই ইন্টেন্সিটি খেলা, অনেক বেশি হাই ইন্টেন্সিটি লাগে ওয়ান ডে টেস্টের চেয়েও। সো ওই জায়গায় যে কোনো টিমে সাফার করতো আমার মনে হয়। এই জায়গায় বাংলাদেশে একটু ওই জায়গায় একটু ব্যাকফুটে গেছে, ব্যাক টু ব্যাক ম্যাচ খেলতে হয়েছে এবং রিকভারিটা খুব কম হয়েছে। আর একটু ভালো ফিটনেস সাইট হলে ভালো, মানে একদম টপ কোয়ালিটির, বাট আমার মনে হয় খারাপ ছিল না, সব কিছু মিলাই হয় দিনটা খারাপ ছিল বাংলাদেশ টিমের জন্য।
এখন বাংলাদেশকে কোন কোন জায়গায় উন্নতি করা উচিত বলে আপনি মনে করেন, বিশেষ করে এই লেভেলে খেলার জন্য বাংলাদেশ আরও ভালো পারফর্ম করার জন্য?
বাংলাদেশ আমার মনে হয় সব কিছু ভালো, হয়তো প্রিপারেশনটা ভালো নিচ্ছে, হয়তো ব্যাটে গেছে। আমার মনে হয় ইমপ্রুভমেন্টের অনেক জায়গা তো থাকে, ইমপ্রুভমেন্টের কোনো শেষ নেই CRICKET এ। ওটা আমার মনে হয় আরও বেশি মানে ব্যাটিং স্কিলটা আরও বেশি ভালো হলে আরও বেশি ভালো, মানে টিমের জন্য, যেগুলো মানে বাংলাদেশের উইকেটগুলো সবচেয়ে ভালো, মানে ডোমেস্টিক CRICKET এ যে খেলাটা হয় ওই খেলাটা মতো ইন্টারন্যাশনাল উইকেট হয় না আমাদের। তো ডোমেস্টিকের উইকেটগুলো যদি সবচেয়ে ভালো হয় তাহলে ইন্টারন্যাশনালে আমরা যাই ইমপ্রুভ করতে পারবো ওই জায়গাটায়। তো আমাদের ওই জায়গাটা একটু পিছিয়ে থাকে, ডোমেস্টিকের উইকেটগুলো সব মানে ভালো থাকলে ইন্টারন্যাশনালেও আমরা 200 রান, 180 রান এই জিনিসগুলো আমরা ইজিলি করতে পারবো তখন। কারণ আমরা ডোমেস্টিকে খেলি 150 রান, 140 রানের খেলা, তাহলে ডোমেস্টিকে 180 200 করতে হলে ওই জিনিসটা আমরা ইউজ টু হয়ে ওঠে না। তো ডোমেস্টিকে যখন আমরা ওইরকম ভালো উইকেট পাবো, স্পটিং উইকেট পাবো, তাহলে আমরা ইন্টারন্যাশনালেও ওই জিনিসটা আমরা যাই ইউজ করতে পারবো, ওই এক্সপিরিয়েন্সটা। তো ওই জায়গায় একটু পিছিয়ে আছে আমার মনে হয় যে ডোমেস্টিকের উইকেটগুলো অনেক ভালো হলে ইন্টারন্যাশনালে যাই খেলাটা আরও ইজি হবে আমাদের জন্য।
এশিয়া কাপ নিয়ে শেষ প্রশ্ন, বাংলাদেশ দলে চট্টগ্রামের কোনো খেলোয়াড় নাই, একজন ক্রিকেটার হিসেবে আপনার মানে এ ব্যাপারে আপনার রিয়াকশনটা আমি জানতে চাচ্ছি।
চট্টগ্রামের আছে কয়েকজন, হয়তো ইমন আছে, নাইম হাসান আছে, এরকম রাব্বি হয়তো আসা যাওয়ার মধ্যে আছে, এরকম আছে মমিনুল আছে। আমার মনে হয় লোকাল প্লেয়ারদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট লোকাল লিগটা আমাদের বেশি। সো এটা লাস্ট কয়েকটা বছর খুব ভালো হয়েছিল যে মানে লাস্ট 2 বছর হয় নাই, কিন্তু এর আগে বিগত বছরগুলোতে কন্টিনিউ হয়েছিল। আমার মনে হয় লিগটা কন্টিনিউ থাকলে লোকাল প্লেয়াররা আমার মনে হয় 10 বছর আগে চেয়ে এখন বেশি, অনেক বেশি ইম্প্রুভ করছে চট্টগ্রাম লোকাল প্লেয়াররা। যে ঢাকা লিগ বলেন, ফার্স্ট ডিভিশন বলেন, প্রিমিয়ার লিগ বলেন, চট্টগ্রাম লোকাল প্লেয়াররা অনেক ভালো পারফর্ম করতেছে। ওটার ফল হচ্ছে চট্টগ্রাম লোকাল লিগটা নিয়মিত হইতো, বা লাস্ট 1-1.5 বছর 2 বছর লিগ হয় না বলে আমার মনে হয় একটু পিছিয়ে যাচ্ছে। লোকাল লিগটা অনেক বেশি ইম্পর্টেন্ট চট্টগ্রামের লোকাল প্লেয়ার ন্যাশনাল টিমে যাওয়ার জন্য।
এই যে এখন খেলা চলছে Chattogram franchise premier cricket league, এটা নিয়ে আপনার মতামত কি? অর্থাৎ দীর্ঘদিন চট্টগ্রামে কোনো লিগ নাই, খেলোয়াড়রা অলস বসেছিল, সিনিয়রদের জন্য এই প্রথম একটা 1.5 বছর পর একটা আয়োজন হলো।
আমার মনে হয় অনেক বড় একটা টুর্নামেন্ট এটা আমাদের চট্টগ্রাম লোকাল প্লেয়ারদের জন্য। ওরা প্রায় মানে একটা প্লেয়ার প্র্যাকটিস করতে করতে যখন একটা কোনো খেলা নেই তখন ও নিজেই ডেমোনস্ট্রেট হয়ে যায় যে এই খেলার নাই, এখন কী প্র্যাকটিস করবো। অ্যাকচুয়ালি এই খেলাটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল চট্টগ্রাম লোকাল প্লেয়ারদের জন্য। আমার মনে হয় অলরেডি খুব ভালো পারফরমেন্স দেখতে পাচ্ছে, এভরি ম্যাচে 5 উইকেট, 170, 80 এরকম প্লেয়ার দেখতে যে অনেক ভালো পারফর্ম করতেছে। এরকম টুর্নামেন্ট বলেন, লিগ বলেন, এগুলো হইলে চট্টগ্রাম প্লেয়ারদের জন্য অনেক বেশি ভালো। আমার মনে হয় এটা ইনশাল্লাহ খুব ভালো একটা আয়োজন এই টুর্নামেন্টটা।
এখন এ ব্যাপারে যারা থিঙ্ক ট্যাঙ্ক আছে বা যারা এই সংশ্লিষ্ট আছে তাদের কাছে আপনার অ্যাপিল কি থাকবে, আবেদন কি থাকবে?
লিগটা যেন সবাইকে ম্যানেজ করে যেভাবে হোক, চট্টগ্রাম লোকাল লিগটা যেন ম্যানেজ করা মানে আয়োজন করা যায়, এটা যেন সবাই কেউ কারো দিকে না তাকায় না থেকে সবাই একসাথে বসে যেন লিগটা যেন হয়। লিগটা হওয়ার জন্য যেসব আয়োজন করা দরকার, যাদের সাথে কথা বলা দরকার, কর্মকর্তারা বলেন, অফিসিয়াল বলেন, যারা আছে সবাই যেন একটু, সবাই যেন মন মানসিকতা একটু মানে প্লেয়ারদের জন্য হেল্পফুল হয়ে যেন একটু যখন ব্যাকফুটে চলে গেছে CRICKET টা বলেন, স্পোর্টসের সব আইটেম যখন ব্যাকফুটে চলে গেছে, আমরা সবাই একটু বসে কীভাবে লিগটা আয়োজন করা যায় একটু মানে সুন্দর চিন্তা ভাবনা করে, তাহলে প্লেয়ারদের জন্য অনেক বেশি ভালো হয়। কারণ লোকাল প্লেয়াররা কিন্তু এই লিগটা খেলে কিন্তু ওদের ফ্যামিলি চলে, ওদের সংসার চলে। তো লিগটা না হলে কিন্তু ফ্যামিলি না চলে, সংসার না চলে, ফ্যামিলি সাপোর্ট করবে না, তখন ওদেরকে অন্য প্রফেশনে চলে যেতে হবে, অন্য প্রফেশন অলরেডি চলে গেছে অনেক প্লেয়ার। তো আকুল আবেদন অফিসিয়ালদের কাছে যারা আছে এই লিগটা আয়োজন করা, থিঙ্ক ট্যাঙ্কার বলেন যারা আছে সবাই আকুল আবেদন, তারা যেন একটু বসে সবাই একটু সমাধান করে যে কোনোভাবে লিগটা যেন নামাইতে পারে, যে একটু যে কোনো স্যাক্রিফাইস করে হোক, একটু মন মানসিকতা চেঞ্জ করে সবার একটা স্পোর্টস মন মানসিকতা নিয়ে যেন লিগটা আয়োজন করে, এটাই আকুল আবেদন আমার।
সব কথার শেষ কথা হলো মাঠে খেলা থাকতে হবে, খেলা থাকলে খেলোয়াড়রা খেলবে, খেলোয়াড়রা যদি খেলতে পারে তখন খেলোয়াড় তৈরি হয়ে আসবে, ভালো খেলোয়াড়। এটাই হলো মূল কথা।
সুপ্রিয় দর্শক, আসলে খেলাধুলা মানুষকে নির্মল আনন্দ দেয়, যেটা মানুষকে মাদকাসক্তি এবং অন্যান্য অপকর্ম থেকে বিরত রাখে। আজ এ পর্যন্তই। আগামীতে আরও অন্য কোনো অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, খেলাধুলার সাথেই থাকুন এবং বাংলাদেশ টেলিভিশনের ক্রীড়াঙ্গনের সাথেই থাকুন। ধন্যবাদ।